আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের এলাকায় প্রচুর তাপমাত্রা, অনেক রোদ, অনেক গরম, সেই গরম পড়তেছে। তো ভাবলাম আমরা কয়েকজন বন্ধু মিলে আজ একটু ঘোরাঘুরি করব। তো আজকে আমরা ফাইনালি নিয়াত করে বাড়ি থেকে বেরোইছি যে গাড়ি থেকে নামবো না, প্রায় 100-150 কিলোমিটার যাব গাড়িতেই। তো আমাদের এলাকাটা যে কত সুন্দর আসলে আপনাদের বলে বোঝানো যাবে না। তো এই দেখেন, আপনাদের দেখানোর জন্য কিছু কিছু চিত্র আমি একটু ভিডিও করার চেষ্টা করেছি। দেখেন কত সুন্দর পরিবেশ, সবুজে ভরা এলাকাটা, অনেক নিরিবিলি এলাকা। ওরে মা গো, কারা গো এগুলো? তো দেখেছেন কত সুন্দর এলাকাটা আমাদের, চারিকোলে শুধু সবুজে ভরা নিরিবিলি এলাকা। এগুলো আসলে শহরে দেখা যায় না, এগুলো গ্রামে দেখা যায়। আসলে গ্রামের মজা তো গ্রামে আসলেই বোঝা যায়, তার বাস্তব প্রমাণ এই দেখেন খেজুর গাছ এগুলো। কত সুন্দর আবহাওয়া দেখেছেন, পরিবেশটা দেখেন। তো অনেক ঘোরাঘুরি করতেছে। এই যে আমরা যে বাইকে আমি বসে আছি, আমার ফ্রেন্ড বাইক চালাইতেছে। এই দেখেন এলাকাটা কত সুন্দর, রাস্তার পাশগুলো কত সুন্দর দেখেছেন। শহরে এমন গাছপালা পাবেন? দেখেছেন কি সুন্দর সবুজে ভরা চারিকোলে। তো সবাই কেমন আছেন জানাবেন, কমেন্ট করে যাবেন, লাইক করবেন, পাশে থাকবেন। ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হলে সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। এই দেখেন কত সুন্দর পরিবেশ। এই দেখেন রাস্তায় তো পুরো রোদ তো কোথার থেকে আসবে, এই দেখেন পুরো বাঁশ বাগানে রাস্তায় ঢেকে রেখেছে। দেখেন কত সুন্দর, ওম্মা কত মানুষ ঘুরতে এসেছে দেখেছেন। শুধু আমরা একা নয়, অনেকে ঘুরতে এসেছে এলাকায়। এই দেখেন এলাকাটা আসলে সব মিলিয়ে অনেক সুন্দর এলাকা। আপনারা দেখেও জানাবেন এলাকাটা কেমন লাগছে আপনাদের কাছে আমাদের এলাকাটা। আর ভিডিওটা কেউ টানবেন না, সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা অনেক কষ্ট করে করেছি আপনাদের জন্য, শুধু আপনাদের দেখানোর জন্য যে আমাদের এলাকাটা কেমন আসলে। এটা অবশ্য আমাদের গ্রাম না, এটা হলো আমরা অনেক দূরই চলে এসেছি, আমাদের পার্শ্ববর্তী জেলায় চলে এসেছি। এটা চুয়াডাঙ্গা জেলার রাজাপুরের ভেতর থেকে দর্শনায় উঠবো আমরা। দর্শনার থেকে যাব হলো আটকবরে যাব, কার্পাসডাঙ্গা হয়ে আটকবর, মুজিবনগরের আশেপাশে আর কি। এইসব এলাকাগুলো আজকে ঘুরবো। এই দেখেন আমরা এটা একটা গ্রামের ভেতরে, এসব গ্রামের নাম অবশ্য জানি না, এদিকে খুব একটা আসা হয় না। আমাদের বাড়ির থেকে অলরেডি আমরা 50 কিলো চলে এসেছি। এই দেখেন এলাকায় যেতেছি, সামনে অনেক নদী নালাও আছে। আসলে সব মিলিয়ে অনেক সুন্দর এলাকা এটা। এই এলাকাটা এখনও ঈদের, দেখেছেন ঈদের গেট এখনও রয়েছে, মানুষের ঈদ এখনও শেষ হয়নি। ঈদের আজ দ্বিতীয় দিন, দ্বিতীয় নয় তৃতীয় দিন সরি। এই দেখেন অনেক সুন্দর নদী নালা, এই বিলটা আমার অনেক সুন্দর লেগেছে, অনেক পছন্দ হয়েছে। চলেন সামনে দেখাচ্ছি। ও দেখেন বিলের মাঝখানে কত মানুষ, এই দেখেন, ওই দেখেন সব ছবি তুলছে। ও মা গো, টুরুলাভ। ও দেখেন আসলে এই নদীটার উপরে ওই যে ফুলগুলো দেখতেছেন, ওগুলো অসাধারণ ফুল ভাসছে নদীটার উপরে। পরিবেশটা অনেক। এই দেখেন কত মানুষজন চলে এসেছে দেখার জন্য। এই দেখেন দূর দূরান্ত থেকে মানুষ সব ছুটে চলে এসেছে এই ফুল দেখার জন্য। এ দেখেন, তো আমরা তো নামবো না, বাড়ি থেকে নিয়াত করে এসেছি যে আজকে বাইকের ওপরেই থেকেই ঘুরবো, কোথাও দাঁড়াবো না। এই জন্য আমরা দাঁড়াতে পারলাম না, দুঃখিত। তো আমরা বাইকের ওপর থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, দেখেছেন অনেক মানুষ এসেছে। আর এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর পরিবেশ, ফুলগুলোও অসাধারণ, নদীর ফুল, ড্যাঙার ফুল, সব মিলে অসাধারণ। এই দেখেন এখান থেকে ছোলো করে একটু দেখানোর চেষ্টা করছি ফুলগুলো আপনাদের। এই দেখেন, ওই দেখেন ছবি উঠছে, দেখেন ওই দেখেন নিচে চলে গেছে সব ছবি উঠতি। এই দেখেন দেখানোর চেষ্টা করছি কত সুন্দর। ও মা গো, আপুটা ছবি উঠতেছে। এই দেখেন অনেক সুন্দর নদী। তো ফাইনালি শহরের ভেতর চলে আসলাম, কিছুটা শহর। এটা হলো আপনার রূপসার ব্রিজ, যেটা হলো দর্শনার থেকে 15-20 কিলো দূরে। রূপসা সেতুর ব্রিজে চলে আসলাম। এই ব্রিজটা পার হব। আসলে আজকে আমরা নিয়াত করেছি অনেক ঘুরবো। তো সবাই শুধু ভিডিও দেখবেন না, লাইক কমেন্ট করবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবসময় পাশে থাকবেন। এই দেখেন গ্রামের মজা আর শহরের মজা, কিছুটা শহরে উঠেছি, যানজট শুরু হয়ে গেছে। আসলে গ্রামের মজা তো গ্রামেই পাওয়া যায়, এই জন্য গ্রামে আছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।